দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর তেবাড়িয়া ছাগলের হাট। এই হাটটি বসে সপ্তাহের প্রতি রবিবার সকাল নয়টা থেকে শুরু করে আপনার দুপুর দুইটা পর্যন্ত চলে এই হাটটি। যারা এই হাট থেকে ছাগল নিতে চান একটু সকাল সকাল আসবেন, সেক্ষেত্রে আপনারা খুব সুন্দর সুন্দর বাচ্চা পাবেন। এই দেখেন সব বাচ্চাগুলোর কালার কম্বিনেশন দেখেন। এই দেখেন মোখলেস ভাই খুব সুন্দর সুন্দর বাচ্চা আনছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ একবারে। ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ভাই আজকে তো খুব সুন্দর সুন্দর বাচ্চা আনছেন,
আজকে একবার হাই কোয়ালিটির বাচ্চা আছে ভাই,
হাই কোয়ালিটির বাচ্চা আছে না ভাই? আচ্ছা,
খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা।
এই এটা কি জোড়া নাকি ভাই?
হ্যাঁ এই দুইটা একই মায়ের একই জোড়া, দুইটাই খাসির বাচ্চা।
খাসি? আচ্ছা, বয়স কেমন হয়েছে?
এটা আপনার সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস।
জি, এই দুইটা একসঙ্গে নিলে আপনার বান্ন হাজার টাকা।
দাম কত? বান্ন হাজার টাকা।
জি,
আচ্ছা, অন্য এক জোড়া দেখান।
এই যে আজকে বলছি না, একবারে সব হাই কোয়ালিটির বাচ্চা দেখাবো, একবারে হাই কোয়ালিটির বাচ্চা।
এই দেখেন সব হাই কোয়ালিটি বাচ্চা। ভাই ভাই কানটা ঠিক করে দেন, কানটা। এই যে দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা। এই দুইটা বাচ্চার বয়স কেমন ভাই?
এটা আপনার চার মাস করে বয়স।
চার মাস করে। দাম কত?
জি, এটাও আপনার পঞ্চান্ন হাজার চাইছি।
পঞ্চান্ন হাজার চাচ্ছেন, হালকা অপশন আছে, সীমা সীমিত সম্মানই করা যাবে।
জি হ্যাঁ, সীমিত সম্মান এটা করে।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন,
আর এই দুইটা আপনার আছে খাসি পাঠি, একই মায়ের দুইটা বাচ্চা।
এই দেখেন খাসি পাঠি।
এগুলা কালারফুল বাচ্চা নিয়ে যারা খামার করবেন বা বাসা বাড়িতে ছাদের উপরে পালবেন, এগুলা বাচ্চা নিতে হবে।
হ্যাঁ দেখেন খুবই ভালো হবে। হ্যাঁ দেখেন প্রিন্টের মধ্যে ভালো, এরকম বাচ্চা আপনারা চান বাট পান না, তবে ভাই দেখাচ্ছে আপনারা নিতে পারেন।
জি,
কত রাখবেন ভাই জোড়াটা?
এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে ছত্রিশ হাজার টাকা নেবে।
ছত্রিশ হাজার টাকা।
জি,
ঠিক আছে, আর কি আছে দেখেন, একদম ঝিলিমিলি কালেকশন, সুপার বাচ্চা।
একবারে বলছি না, আজকে একের পর এক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
এই দেখেন
এটা আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, দাম কত ভাইটার?
জি, এটার আপনার দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার পাঁচশো চাওয়া দাম, সুযোগ আছে হালকা।
হ্যাঁ,
হ্যাঁ এই যে হরিণের মতো ভাই, এই দেখেন, এরে বাবা রে বাবা, দেখেন হাই কোয়ালিটির বাচ্চা, একদম জটিল বাচ্চা।
এই যে এটা একবারে বলছি না, একের পর এক জিনিস দেখাবো, কি হাই কোয়ালিটির বাচ্চা, একবারে জটিল বাচ্চা। মানে কি সব আমার কাছে মনে করেন যে বাইশ পিস ছাগল আছে, একবারে সব হাই কোয়ালিটি, একবারে ডানা কাটা পড়ির মতো একবারে।
হুম, সব ডানা কাটা, কোনোটাতে কোনোটা কম না। আচ্ছা আচ্ছা, এটার দাম ভাই
এটা আপনার চাচ্ছি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
জি,
যদি ভালো লাগে ইনশাল্লাহ ভালো হবে খুব। দেখেন এই যে, এই যে আর একটা বাচ্চা, খাসির বাচ্চা, বয়স হুম
এটাও খাসির বাচ্চা। এটা আপনার তিন মাস, দাম চাচ্ছি এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। দেন প্রত্যেকটা বাচ্চাই ভালো বাচ্চা। এই যে আর একটা আসলো,
একবারে হাই কোয়ালিটি। এটা আপনার,
এই এরে বাবা দেখেন মেয়ে বাচ্চা, খুব ভয় পাচ্ছে, গলিতে গলাতে দড়িতে হয় না তো
এটা আপনার মেয়ে বাচ্চা। জি, হ্যাঁ, দড়ি, হ্যাঁ গলার দড়ি লাগানো হয় না তো, এই জন্য ভয়।
এই জন্য ভয় পাচ্ছে। যে এটার দাম ভাই
এটা আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। এই যে আর আছে ভাই,
হ্যাঁ, আরো মেলা দেখানোর মতো,
আরো অনেক আছে ভাইয়ের বাচ্চা আজকে। হ্যাঁ
হাটের মধ্যে তো অত দেখানো যাচ্ছে না, অনেক বাচ্চা আছে।
সংক্ষেপে যতটুকু সম্ভব দেখাচ্ছি আমরা। হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার মেয়ে বাচ্চা, এটা মাত্র পনেরো হাজার টাকা।
হুম পনেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা। আর একটাই যে বড় সড়ো খাসির বাচ্চা আছে।
বড় সড়ো যারা অ্যাডাল্ট খাসি নিতেছে, হ্যাঁ হুম
হ্যাঁ, এটা আপনার পাঁচ মাস বয়স, এটার দাম চাচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ।
আচ্ছা আচ্ছা ভাইজান, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি ভাই, আমার নাম্বার হলো zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
হুম আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সকল কিছু আছে, ফোন দেন দর্শক।
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে ভাইজান। এই দেখেন আমি আরো অনেক বাচ্চা দেখাই আপনাদের ঘুরে ঘুরে। তবে যারা এই হাটে আসবেন কোনো মাধ্যমে আসবেন না, দশটা থেকে একটা নেওয়ার চেষ্টা করবেন। এই দেখেন হুম প্রচুর বাচ্চা উঠছে আজকে। এই যে মোহাম্মদ আলী ভাই দেখাচ্ছে, এই যে ভাইয়ের আসছে হয়তো বা। হুম এই দেখেন অনেক বাচ্চা এদিকে, প্রচুর বাচ্চা উঠছে। এদিকে সাব্বির ভাইরা কিছু বাচ্চা আনছে আজকে। ভাই কত পিস বাচ্চা আনছেন আজকে?
সালাম আলাইকুম ভাই, আনছি মোটামুটি আঠারো পিস কালেকশন।
ওয়ালাইকুম সালাম ভাই। আঠারো পিস।
জি আছে এখানে, আছে এখানে আপনার সর্বনিম্ন দেখা যাচ্ছে ষোলো হাজার থেকে শুরু করে বাইশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা কেমন বাজেটের মধ্যে এগুলো ভাই? ষোলো থেকে বাইশ।
জি ভাই, এর ভিতরে এই যে বাচ্চার কোয়ালিটি গুলো আজ দেখা দেন ভাই, একদম সব পার্সেন্টেজের বাচ্চা।
আচ্ছা বাচ্চাগুলো একটু দেখাই দিয়ে দেখেন, কোয়ালিটি বুঝবেন, মানে হেভি বাচ্চা।
এই দেখেন সব, এই যে এগুলো তোতাপুরি, এটা বিটল, এগুলো সব তোতাপুরি।
আচ্ছা তোতাপুরি পরিমাণ বেশি না ভাই?
হ্যাঁ ভাই, এই যে এটা এটা মেয়ে বাচ্চা ভাই, এটার দাম অনলি আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা এটা খাসি, এটা খাসি না মেয়ে? দাম কত? আচ্ছা পাশের এটা
এটার দামও পড়বে আঠারো হাজার পাঁচশো।
ঠিক আছে, এটা
এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
এটার দাম পড়বে আপনার উনিশ হাজার।
উনিশ হাজার,
জি, এটার দাম পড়বে উনিশ হাজার।
উনিশ হাজার।
জি, আরো আছে যে এখানে এগুলো কালেকশন।
আরো এগুলো আছে, এগুলো আছে। আচ্ছা আচ্ছা মেয়ে বাচ্চা, দাম
হ্যাঁ, এই যে এটা একটা মেয়ে বাচ্চা। জি, এই মেয়ে এই মেয়ে বাচ্চারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা বড় সড়ো দেখেন, বড় সড়ো একটা বিটল খাসির বাচ্চা ভাই।
একদম বিগ সাইজ, ডাবল হাড্ডির বাচ্চা।
এগুলা বাচ্চা দেড় বছর পারলে পারে একশো তিরিশ কেজি হবে।
আচ্ছা দাম ভাইটার?
এই বাচ্চার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা মনে করেন বিটলের উপর পাঞ্জাব বিটল।
হুম সেই রকম কালার দেখেন, এই রে বাবা,
জি ভাই, এই বাচ্চাটা আপনার মোটামুটি দাম পড়বে নিয়ে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
জি,
এই যে
এই যে আরেকটা তোতাপুরি ব্যান্ডের খাসির বাচ্চা।
ভালো ভালো মুখের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটার মুখ পাঞ্চ আছে ভাই, সেই সুন্দর। যারা মুখের জন্য খুঁজেছিলেন এটা নিয়ে নিন।
হুম জি দাম
এই বাচ্চার দাম পড়বে আপনার উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। এই যে প্রিন্টের মধ্যে
এই যে এটা বিটল, হ্যাঁ খাসির বাচ্চা ভাই, অনলি আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
বিটল, হুম আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা ফোন নাম্বারটা দিয়ে দেন।
এই ছিল কালেকশন ভাই আমার। আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
হুম
আমার phone number zero one three zero nine four six two three seven six.
আচ্ছা এই নাম্বার আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
G, imo WhatsApp দুটোই আছে।
ঠিক আছে ভাইজান। এই যে আরো অনেক বাচ্চা আছে, হ্যাঁ দেখেন এই যে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি, এত পরিমাণ বাচ্চা আজকে, হ্যাঁ বাচ্চা শেষ নাই। সালাম আলাইকুম ঠাকুর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত পিস বাচ্চা আনছেন আজকে?
ছাগল আছে পঁয়তাল্লিশ পিস ভাই।
পঁয়তাল্লিশ পিস। এসব বড় বড় বাচ্চাগুলো, হ্যাঁ ভাঙবে না। এই দেখেন সবই ভাই। সর্বনিম্ন কত দামের আছে আজকে?
সর্বনিম্ন থাকবে আপনার এগারো হাজার পাঁচশো থেকে শুরু।
এগারো হাজার পাঁচশো। আর সর্বোচ্চ
সর্বোচ্চ আছে ছত্রিশ পর্যন্ত।
বর্তমানে বেচা কেনার কি অবস্থা ভাই?
মোটামুটি ভালো, খারাপ না।
মোটামুটি ভালো না? আচ্ছা, আমি একটু দেখাই দিই, তারপরে ফোন নাম্বার দিয়ে দেবো। এই দেখেন, এই দেখেন, সবই হচ্ছে ভাইয়ের ছাগল। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার phone number zero one seven eight zero ছাপ্পান্ন পঁচানব্বই তিরিশ।
হুম,
এ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চব্বিশ ঘন্টা খোলা ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এই যে আমি ঘুরে ঘুরে দেখাই দিই। হ্যাঁ, এদিকে প্রচুর বাচ্চা উঠছে আজকে। এইদিকে আবার হচ্ছে বড় বড় ছাগল, হ্যাঁ বড় বড় ছাগল আছে। এই দেখেন, এই দেখেন তোতার মধ্যে যারা নিতে চান, এই দেখেন সব হাতির মতো সব ছাগল। হ্যাঁ দেখেন, এই দেখেন প্রচুর ছাগল উঠছে এদিকে। হ্যাঁ, যদি হাট থেকে ছাগল নিতে চান আসবেন, এসে দশটা দশটা পাঁচটা দেখে ছাগল নেবেন। হুটহাট করে ছাগল নেওয়া যাবে না, কারণ ছাগলে ভালো এবং খারাপ উভয় ছাগলই পাওয়া যায়। হ্যাঁ, এই দেখেন এদিকে ঘুরে ঘুরে দেখাই, এসব বড় ছাগল। এদিকে আবার কবুতর হাট। হুম, আর এইদিকে আবার হচ্ছে পাঠা। এদিকে আবার সে বড় বড় পাঠা উঠছে, বড় ছোট সব ধরনের, তবে ভালো পাঠা পরিমাণ কম, কস পাঠাই বেশি। এই যে দেখেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।